আসসালামু আলাইকুম, HSC দুই হাজার পঁচিশ অনেক অনেক স্বাগত জানাচ্ছি Easy Commerce Academy র আরও একটি ক্লাসে। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা যে অঙ্কটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির মূলধন। যৌথ মূলধনী কোম্পানির মূলধন চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ। যৌথ মূলধনী কোম্পানির মূলধন চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশের অঙ্কটি। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে অঙ্কের দিকে চলে যাওয়া যাক। প্রথমে আমরা প্রশ্নটি একটু ভালোভাবে দেখে নিব। মালিহা কসমেটিক প্রতিটি পঁচিশ টাকা মূল্যের দুই লক্ষ শেয়ারে বিভক্ত মোট পঞ্চাশ লক্ষ টাকা মূলধনে নিবন্ধিত হয়। মালিহা মালিহা কসমেটিক্স প্রতিটি পঁচিশ টাকা মূল্যের দুই লক্ষ শেয়ারে বিভক্ত মোট পঞ্চাশ লক্ষ টাকা মূলধনে নিবন্ধিত হয়। অর্থাৎ এই মালিহা কোম্পানি মালিহা কসমেটিক্স এর প্রতিটি শেয়ারের পুস্তক মূল্য হচ্ছে পঁচিশ টাকা এবং শেয়ারের সংখ্যা হচ্ছে দুই লক্ষ শেয়ার এবং মোট মূলধনের পরিমাণ পঞ্চাশ লক্ষ টাকা। এই নিয়ে সে নিবন্ধিত হয়, এই নিয়ে সে নিবন্ধিত হয়। তো সুপ্রিয় শিক্ষার্থী, তারপরে কোম্পানি উহা হতে এক লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার চল্লিশ পার্সেন্ট অধিহারে বিক্রির উদ্দেশ্যে প্রচারপত্র বিলি করে। কোম্পানি উহা হতে এক লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার চল্লিশ পার্সেন্ট অধিহারে বিক্রির উদ্দেশ্যে প্রচারপত্র বিলি করে। এখন আমাদের শেয়ার প্রতি অধিহার হচ্ছে চল্লিশ পার্সেন্ট, শেয়ার প্রতি অধিহার হচ্ছে চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ এই পুস্তক মূল্যের উপরে কত পার্সেন্ট ধরতে হবে? চল্লিশ পার্সেন্ট। এই পুস্তক মূল্যের উপর কত পার্সেন্ট ধরতে হবে সুপ্রিয় শিক্ষার্থী? চল্লিশ পার্সেন্ট অধিহারে বিক্রির উদ্দেশ্যে প্রচারপত্র বিলি করে। মোট দুই লক্ষ বিশ হাজার শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল। মোট দুই লক্ষ বিশ হাজার শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল। অর্থাৎ আমরা ইস্যু করেছিলাম কত? এক লক্ষ পঞ্চাশ হাজার, কিন্তু মোট আবেদন পেয়েছি দুই লক্ষ বিশ হাজার শেয়ারের। অর্থাৎ সুপ্রিয় শিক্ষার্থী, আমরা সত্তর হাজার অতিরিক্ত আবেদন পেয়েছি, সত্তর হাজার অতিরিক্ত আবেদন পেয়েছি। তো কোম্পানি অতিরিক্ত আবেদন অর্থ সংশ্লিষ্ট আবেদনকারীগণকে ফেরত প্রদান করলো। পরে কোম্পানি অবলেখককে শেয়ার প্রতি পঞ্চাশ পয়সা করে শেয়ার প্রতি পঞ্চাশ পয়সা করে কমিশন প্রদান করে। শেয়ার প্রতি পঞ্চাশ পয়সা করে কি করে? কমিশন প্রদান করে। এখন শেয়ার প্রতি অধিহার ও মোট অধিহারের পরিমাণ নির্ণয় করো বলেছে ক নাম্বারে। ক নাম্বারে বলেছে শেয়ার প্রতি অধিহার ও মোট অধিহারের পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ প্রতিটি শেয়ারে অধিহারের পরিমাণ কত এবং মোট অধিহারের পরিমাণ কত সেটা নির্ণয় করতে বলেছে। খ নাম্বারে বলেছে প্রয়োজনীয় জাবেদা তৈরি করো, ব্যাখ্যার প্রয়োজন নেই। গ নাম্বারে বলেছে ব্যাংক জমার উদ্ধৃত একান্ন লক্ষ পঁচাত্তর হাজার টাকা ধরে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো। ব্যাংক জমার উদ্ধৃত একান্ন লক্ষ পঁচাত্তর হাজার টাকা ধরে ব্যাংক কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো। আশা করি বুঝতে পেরেছেন। আমরা সমাধানের দিকে চলে যাব সুপ্রিয় শিক্ষার্থী। এটা একটু ক্লিন করে দিই আমি।
তো ক নম্বরে বলেছে শেয়ার প্রতি অধিহার ও মোট অধিহারের পরিমাণ নির্ণয় করো। তো প্রথমে লিখবো শেয়ার প্রতি অধিহার, শেয়ার শেয়ার প্রতি শেয়ার প্রতি অধিহার। তো এখন আপনারা জানেন সুপ্রিয় শিক্ষার্থী যে শেয়ার প্রতি অধিহার কিসের মধ্যে, কিসের উপর ধরা হয়? পুস্তক মূল্যের উপর ধরা হয়। শেয়ার প্রতি অধিহার কিসের উপর ধরা হয়? অধিহার ধরা হয় পুস্তক মূল্যের উপর। তো আমরা এখানে লিখবো পুস্তক মূল্য, পুস্তক পুস্তক মূল্য গুণ কত পার্সেন্ট ছিল আমাদের অধিহার? চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট। তো পুস্তক মূল্য ছিল পঁচিশ টাকা, এর উপরে কত পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট। তাহলে পঁচিশ পার্সেন্ট, পঁচিশ টাকা চল্লিশ পার্সেন্ট হয় দশ টাকা। তাহলে আমাদের শেয়ার প্রতি অধিহারের পরিমাণ কত সুপ্রিয় শিক্ষার্থী? দশ টাকা। শেয়ার প্রতি অধিহার কত আমাদের? দশ টাকা। এখন আমরা বের করব মোট অধিহারের পরিমাণ। মোট অধিহার এখন লিখবো কি? মোট মোট অধিহার। সুপ্রিয় শিক্ষার্থী, মোট অধিহার। এখন আপনারা জানেন পূর্ববর্তী ক্লাসগুলোতে বলা হয়েছে যে শেয়ার অধিহার, শেয়ার অবহার, অবলোকিত কমিশন ইত্যাদি ধরা হয় কিসের উপর? ইস্যুকৃত শেয়ার সংখ্যার উপর, ইস্যুকৃত শেয়ার সংখ্যার উপর। অর্থাৎ যত যত সংখ্যক শেয়ার আমরা ইস্যু করেছি তার উপরে কিন্তু আমরা কি করব? অধিহার, অবহার, অবলোকিত কমিশন ইত্যাদি গণনা করব। এখন আমাদের মোট অধিহার বের করার জন্য কি দরকার? আমাদের ইস্যুকৃত শেয়ার সংখ্যা দরকার, অর্থাৎ আমরা কতগুলো শেয়ার ইস্যু করেছিলাম, তাই না? সুপ্রিয় শিক্ষার্থী, প্রশ্নে আপনারা দেখেছেন আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার কি করেছিলাম? ইস্যু করেছিলাম। তো আমরা এখানে লিখবো ইস্যুকৃত শেয়ার, ইস্যুকৃত ইস্যুকৃত শেয়ার গুণ শেয়ার প্রতি অধিহার, শেয়ার প্রতি শেয়ার প্রতি অধিহার, ইস্যুকৃত শেয়ার গুণ শেয়ার প্রতি অধিহার। এখন আমাদের ইস্যুকৃত শেয়ারের সংখ্যা ছিল কত? এক লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার, তাই তো সুপ্রিয় শিক্ষার্থী? এখন গুণ শেয়ার প্রতি অধিহারের পরিমাণ কত? এই দশ টাকা, দশ, অর্থাৎ আমাদের কত হলো? পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা আমাদের মোট শেয়ার অধিহার, পনেরো লক্ষ টাকা। হ্যাঁ, প্রতি শেয়ারের জন্য দশ টাকা, প্রতি শেয়ারের অধিহার দশ টাকা, এমন করে দেড় লক্ষ শেয়ারের জন্য আমাদের মোট টাকা হচ্ছে পনেরো লক্ষ টাকা। তো এই ছিল সুপ্রিয় শিক্ষার্থী আমাদের শেয়ার প্রতি অধিহার এবং মোট অধিহার। আশা করি এই অঙ্কটি বুঝতে পেরেছেন। এখন আমরা একটু চলে যাব খ নাম্বারে। খ নাম্বারে আমাদেরকে বলেছে জাবেদা তৈরি করতে। সুপ্রিয় শিক্ষার্থী, খ নম্বরে বলা হয়েছে জাবেদা প্রস্তুত করতে। তো আমরা এখানে চলে যাব খ নম্বর কোশ্চেনে।
এখানে সুপ্রিয় শিক্ষার্থী দেখছেন ছকটা, তারিখ, হিসাবে শিরোনাম, শিরোনাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তো আমাদের প্রশ্নের মধ্যে আমরা জানি আছে যে দেড় লক্ষ শেয়ার আমরা কি করেছিলাম, ইস্যু করেছিলাম এবং দুই লক্ষ বিশ হাজার শেয়ারের আবেদন পেয়েছিলাম। সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা সবাই জানেন যে আমাদের যে এক নাম্বার জাবেদাটা রয়েছে, অর্থাৎ ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, এই এক নাম্বার জাবেদার মধ্যে আমরা শেয়ার আবেদনকারীদের কাছ থেকে যত টাকা পাই সব আমরা কি করি, এই জাবেদাভুক্ত করি। হ্যাঁ, মোট যত টাকা পাই আমরা কি করি, এক নাম্বার জাবেদায় অন্তর্ভুক্ত করি। সুপ্রিয় শিক্ষার্থী, অর্থাৎ এই জাবেদার মধ্যে অন্তর্ভুক্ত হবে আমরা দেড় লক্ষ শেয়ারের কি করেছিলাম, দেড় লক্ষ শেয়ার ইস্যু করেছিলাম, কিন্তু দুই লক্ষ বিশ হাজার শেয়ারের আবেদন পেয়েছিলাম। ওই দুই লক্ষ বিশ হাজারের শেয়ারের টাকা যে আমাদের ব্যাংকে জমা হয়েছে সেটা আমরা কোথায় দেখাবো, এখানে দেখাবো। অর্থাৎ মোট যত টাকা পেয়েছি তত টাকা কোথায় দেখাবো, এই এক নম্বর জাবেদায় দেখাবো। আমরা জাবেদাটা একটু লিখে নেই, ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, শেয়ার শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। বলছে এখানে ব্যাখ্যার প্রয়োজন নাই, আমরা ব্যাখ্যা দিব না। এবার একটু বোঝার চেষ্টা করবেন সুপ্রিয় শিক্ষার্থী, আমরা শেয়ার প্রতি চল্লিশ পার্সেন্ট অধিহারে শেয়ার ইস্যু করেছিলাম, শেয়ার প্রতি চল্লিশ পার্সেন্ট অধিহারে শেয়ার ইস্যু করেছিলাম। আমাদের শেয়ারের পুস্তক মূল্য ছিল পঁচিশ টাকা, সে তার উপর আমরা কত ধরবো, চল্লিশ পার্সেন্ট ধরবো। অর্থাৎ অধিহার সহ আমাদের প্রত্যেকটি শেয়ারের মূল্য গিয়ে দাঁড়াচ্ছে পঁয়ত্রিশ টাকা। অধিহার সহ আমাদের প্রত্যেকটি শেয়ারের মূল্য গিয়ে দাঁড়াচ্ছে কত, পঁয়ত্রিশ টাকা। অধিহার দশ টাকা এবং পুস্তক মূল্য পঁচিশ টাকা, কত হচ্ছে মোট পঁয়ত্রিশ টাকা। অর্থাৎ পঁয়ত্রিশ টাকা করে আমরা এখানে কি পাই, দুই লক্ষ বিশ হাজার শেয়ারের অর্থ পাই। দুই লক্ষ বিশ হাজার শেয়ারের অর্থ পঁয়ত্রিশ টাকা করে প্রতিটি আমাদের ব্যাংকে কি হয়, জমা হয়। তাহলে আমরা কি করবো এখানে, দুই লক্ষ বিশ হাজার গুণ পঁয়ত্রিশ, দুই লক্ষ বিশ হাজার গুণ পঁয়ত্রিশ, সুপ্রিয় শিক্ষার্থী দুই লাখ বিশ হাজার গুণ পঁয়ত্রিশ আমাদের হচ্ছে সাতাত্তর লক্ষ টাকা, সাতাত্তর লক্ষ টাকা। ক্রেডিট সাইডে আমরা বসাবো কত, সাতাত্তর লক্ষ টাকা। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা চলে যাব মূলধনের স্থানান্তরের জাবেদায়, মূলধনের স্থানান্তরের জাবেদায়। তো আপনারা জানেন দুই নাম্বার জাবেদা অর্থাৎ মূলধনের স্থানান্তরের জাবেদার মধ্যে সর্বপ্রথম আমাদের আসে শেয়ার আবেদন হিসাব। আমরা লিখবো শেয়ার আবেদন হিসাব, শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ডেবিট, কত টাকা, সাতাত্তর লক্ষ টাকা, সাতাত্তর লক্ষ টাকা বসাইলাম, সাতাত্তর লক্ষ টাকা। এখন আমাদের এই অঙ্কটা হচ্ছে শেয়ার অধিহারের অঙ্ক, শেয়ার অধিহারের অঙ্ক, অর্থাৎ এই অঙ্কের মধ্যে শেয়ার অধিহারে ইস্যু করা হয়েছে। কিসে ইস্যু করা হয়েছে, শেয়ার অধিহারে ইস্যু করা হয়েছে। অর্থাৎ আমরা জানি শেয়ার অধিহার হিসাব ক্রেডিট হয়, শেয়ার অধিহার হিসাব ক্রেডিট হয়। আমরা লিখবো শেয়ার অধিহার হিসাব ক্রেডিট, শেয়ার অধিহার হিসাব ক্রেডিট। এখন শেয়ার অধিহার কত ছিল? আমরা ইস্যু করেছিলাম দেড় লক্ষ শেয়ার, শেয়ার প্রতি অধিহার হচ্ছে দশ টাকা, অর্থাৎ পনেরো লক্ষ টাকা, অর্থাৎ পনেরো লক্ষ টাকা আমাদের কি শেয়ার অধিহার। তো আমরা বসাবো পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা বসাইলাম, পনেরো লক্ষ টাকা। এখন আসবে আমাদের ব্যাংক হিসাব ক্রেডিট। কেন? আমাদের কিন্তু অতিরিক্ত আবেদনের বিষয় আছে এই অঙ্কের মধ্যে, আমাদের কিন্তু অতিরিক্ত আবেদনের বিষয় আছে, অর্থাৎ আমরা সত্তর হাজার শেয়ার কি পেয়েছিলাম? অতিরিক্ত পেয়েছিলাম। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা ইস্যু করেছিলাম এক লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার, কিন্তু আবেদন পেয়েছি কত? মোট দুই লক্ষ বিশ হাজার শেয়ারের, অর্থাৎ সত্তর হাজার শেয়ার অতিরিক্ত পেয়েছি, যা আমরা কি করি, যা আমাদের কি করতে হবে? ফেরত প্রদান করতে হবে। তো ফেরত যাবে কোত্থেকে? ব্যাংক থেকে। অর্থাৎ কি হবে এখানে? ব্যাংক হিসাব ক্রেডিট। কি হবে? ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক হিসাব ক্রেডিট কত হবে? দেখেন সুপ্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু চল্লিশ পার্সেন্ট অধিহার সহ কি করেছিলাম? ইস্যু করেছিলাম, অর্থাৎ আবেদনকারীরা চল্লিশ পার্সেন্ট অধিহার সহই আমাদের কি করেছে? আমাদের ব্যাংকে টাকাটা পাঠিয়েছে। আমরা যখন ফেরত প্রদান করব তখন কি তাদের ওই অধিহারের টাকা সহই কি করব? ফেরত প্রদান করব। অর্থাৎ প্রতিটি শেয়ার পঁয়ত্রিশ টাকা করে, প্রতিটি শেয়ার সুপ্রিয় শিক্ষার্থী পঁয়ত্রিশ টাকা করে আমরা কি করব? তাদেরকে ফেরত প্রদান করব। আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা কি করব? সত্তর হাজার শেয়ার, মোট কত আমাদের? সত্তর হাজার শেয়ার গুণ কত? পঁয়ত্রিশ গুণ পঁয়ত্রিশ, অর্থাৎ প্রত্যেকটি পঁয়ত্রিশ টাকা করে, প্রত্যেকটি পঁয়ত্রিশ টাকা করে সত্তর হাজার শেয়ারের আমরা কি করব? মূল্য ফেরত প্রদান করব। মূল্য কি করব? ফেরত প্রদান করব। এখানে আমাদের হচ্ছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমাদের যা করতে হবে, আমাদের এখানে আসবে শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। আমরা লিখবো শেয়ার মূলধন হিসাব, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। এখন শেয়ার মূলধন হিসাব আপনারা আপনাদের পূর্ববর্তী ক্লাসগুলোতে বলা হয়েছে সুপ্রিয় শিক্ষার্থী, শেয়ার মূলধন হিসাব কিন্তু আমাদের কিসের উপর ধরতে হবে? পুস্তক মূল্যের উপর ধরতে হবে। কিসের উপর ধরতে হবে? পুস্তক মূল্যের উপর ধরতে হবে এবং ইস্যুকৃত শেয়ার সংখ্যার উপর ধরতে হবে প্রিয় শিক্ষার্থী, ঠিক আছে? অর্থাৎ আমাদের প্রত্যেকটি শেয়ারের পুস্তক মূল্য কত? পঁচিশ টাকা। প্রত্যেকটি শেয়ারের পুস্তক মূল্য কত? পঁচিশ টাকা। এবং আমরা ইস্যু করেছিলাম কতগুলো শেয়ার? দেড় লক্ষ শেয়ার। অর্থাৎ আমরা কি করব? দেড় লক্ষ গুণ পঁচিশ, দেড় লক্ষ গুণ পঁচিশ, এটাই হবে কি আমাদের শেয়ার মূলধন হিসাব, শেয়ার মূলধন হিসাব। আমাদের এখানে হচ্ছে সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আশা করি বুঝতে পেরেছেন। এটাই ছিল আমাদের মূলধন স্থানান্তরের জাবেদা এই অঙ্কে।
এখন সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের কিন্তু এই অঙ্কের মধ্যে একটা খরচ আছে, একটা কি আছে? খরচ আছে। খরচটা কি? অবলেখকের কমিশন। এখন আপনারা এই খরচের জাবেদা জানেন, যাবতীয় খরচ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, যাবতীয় খরচ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এখন এখানে আমাদের যা খরচটা কি? আমাদের খরচটা হচ্ছে অবলেখকের কমিশন। খরচটা কি? অবলেখকের কমিশন। এখন আমরা এখানে লিখব অবলেখকের কমিশন হিসাব ডেবিট, অবলেখকের অবলেখকের কমিশন হিসাব ডেবিট, অবলেখকের কমিশন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব। কারণ সুপ্রিয় শিক্ষার্থী, অঙ্কে আমাদের টাকা আসেও ব্যাংকে, টাকা যায় কোত্থেকে? ব্যাংক থেকে। তো ব্যাংক থেকে টাকা চলে গেছে, ব্যাংক হিসাব ক্রেডিট। আচ্ছা, তো আমাদের আমাদের অবলেখকের কমিশন কত? সুপ্রিয় শিক্ষার্থী একটু দেখবেন, আমাদের অবলেখকের কমিশন হচ্ছে, আমরা ইস্যু করেছিলাম কত শেয়ার? এক লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার। আপনারা জানেন অবলেখকের কমিশন কিসের উপর ধরতে হয়? যে এক ইস্যুকৃত শেয়ার সংখ্যার উপরে ধরতে হয়। তাহলে আমাদের ইস্যুকৃত শেয়ার সংখ্যা ছিল কত? এক লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার। আর শেয়ার প্রতি আমাদের অবলেখকের কমিশন কত? পঞ্চাশ পয়সা। অর্থাৎ আমাদের এখানে হচ্ছে কত হাজার টাকা? পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা। তো আমরা কি করবো? ডেবিট সাইডে বসাবো পঁচাত্তর হাজার টাকা, ক্রেডিট সাইডে বসাবো পঁচাত্তর হাজার টাকা। এই হচ্ছে আমাদের টোটাল অঙ্ক। সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের ক নাম্বার অঙ্ক শেষ, আশা করছি বুঝতে পেরেছেন। এখন গ নাম্বারে আমাদেরকে বলেছে যে ব্যাংক জমার উদ্ধৃত একান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ধরে, একান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ধরে কি নির্ণয় করো, কি তৈরি করো? আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো, আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো। আমি একটু এটা ক্লিন করে দিব সুপ্রিয় শিক্ষার্থী। আচ্ছা, গ নাম্বার, প্রতিষ্ঠানের নাম হচ্ছে মালিহা কসমেটিক্স, মালিহা মালিহা কসমেটিক্স। আর্থিক অবস্থার বিবরণী, আর্থিক অবস্থার আর্থিক অবস্থার বিবরণী। তো আমরা ছকটা এঁকে নেই সুপ্রিয় শিক্ষার্থী।
আচ্ছা, তো আর্থিক অবস্থার বিবরণীর ঘরগুলো কি কি হবে? বিবরণ, টাকা, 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 বিবরণ, টাকা, টাকা, টাকা। তো এই হচ্ছে ঘর। এখন সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা জানেন আর্থিক অবস্থার বিবরণীর দুইটা অংশ হয়। কয়টা অংশ? দুইটা অংশ। একটা সম্পদ সমূহ আর একটা হচ্ছে শেয়ার মালিকদের দায় ও মালিকানা সত্ত্ব। তো আমরা সর্বপ্রথম লিখব সম্পদ সমূহ, সম্পদ সমূহ, সম্পদ সম্পদ সমূহ। তো আমাদের এখানে কিন্তু স্থায়ী সম্পদ নেই। আপনারা জানেন যে পূর্ববর্তী ক্লাস আলোচনা করা হয়েছে আহ আর্থিক অবস্থার বিবরণীর মধ্যে সম্পদের অংশে তিনটা বিষয় আসে। কয়টা বিষয় আসে? তিনটা বিষয় আসে। প্রথম বিষয়টি হলো স্থায়ী সম্পদ, দ্বিতীয়টি চলতি সম্পদ এবং সর্বশেষ অসমন্বিত ব্যয়। এখানে আমাদের কোনো স্থায়ী সম্পদ নেই, তো আমরা সরাসরি কোথায় চলে যাব? চলতি সম্পদে চলে যাব। কোথায়? চলতি সম্পদে। লিখি এখানে চলতি সম্পদ, চলতি চলতি সম্পদ। তো চলতি সম্পদে কি আসবে? ব্যাংক জমা, ব্যাংক জমা। এখন প্রশ্নে আমাদের উল্লেখ আছে ব্যাংক জমার উদ্বৃত্ত একান্ন লক্ষ পঁচাত্তর হাজার টাকা ধরে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো। অর্থাৎ আমরা এখানে কি লিখে দিব? একান্ন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের কাজ কিন্তু শেষ এখানে। তারপর আমরা কই চলে যাবো? আমাদের কিন্তু অসমন্বিত ব্যয় আছে, অবলেখকের কমিশন। আমাদের কিন্তু একটা অসমন্বিত ব্যয় আছে, সেটা কি? অবলেখকের কমিশন। আমরা লিখে দিব এখানে অসমন্বিত ব্যয়, অসমন্বিত ব্যয়, সেটা কি? অবলেখকের কমিশন, অবলেখকের অবলেখকের কমিশন। তো অবলেখকের কমিশন কত ছিল? পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, ঠিক আছে, পঁচাত্তর হাজার টাকা। এই আমাদের মোট সম্পদ, এই আমাদের কি মোট সম্পদ। তো আমাদের মোট সম্পদ গিয়ে দাঁড়াচ্ছে কত? বাউন্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাউন্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাউন্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমরা ক্লোজ করে দিব এটাকে। এটা আমাদের কি মোট সম্পদ, মোট মোট সম্পদ বাউন্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা কি আমাদের মোট সম্পদ। এখন সুপ্রিয় শিক্ষার্থী, দ্বিতীয় অংশটা কি? শেয়ার মালিকদের দায় ও মালিকানা সত্ত্ব। শেয়ার মালিকদের শেয়ার মালিকদের দায় ও মালিকানা সত্ত্ব, শেয়ার মালিকদের দায় ও মালিকানা সত্ত্ব। এখন শেয়ার মালিকদের দায় ও মালিকানা সত্ত্বের মধ্যে তিনটা জিনিস।
আসে। কয়টা জিনিস? তিনটা জিনিস আসে। সেটা হচ্ছে অনুমোদিত মূলধন, ইস্যুকৃত বিলিখিত আদায়কৃত মূলধন এবং কি সঞ্চিতি ও উদ্ধৃত, সঞ্চিতি ও উদ্ধৃত। তো আমাদের এই অঙ্কের মধ্যে কিন্তু শেয়ার অধিহারের বিষয় আছে। আমরা জানি শেয়ার অধিহার কোথায় অন্তর্ভুক্ত হয়? সঞ্চিতি ও উদ্ধৃত অংশে অন্তর্ভুক্ত হয়। এখানে অর্থাৎ এই অঙ্কের মধ্যে সঞ্চিতি এবং উদ্ধৃত আসবে। তো শুরুতে আমরা কি লিখবো এখানে? অনুমোদিত মূলধন, অনুমোদিত মূলধন একটু লিখি সুপ্রিয় শিক্ষার্থী, অনুমোদিত অনুমোদিত মূলধন, অনুমোদিত মূলধন সেটি কত ছিল? প্রতিটি প্রতিটি পঁচিশ টাকা করে, আমাদের পুস্তক মূল্য যেটা, প্রতিটি পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা করে কতগুলো শেয়ার সুপ্রিয় শিক্ষার্থী? দুই লক্ষ শেয়ার। কতগুলো শেয়ার? দুই লক্ষ, দুই লক্ষ শেয়ার, দুই লক্ষ শেয়ার অর্থাৎ পঞ্চাশ লক্ষ টাকা, পঞ্চাশ পঞ্চাশ লক্ষ টাকা। আমরা সাথে সাথে আমরা অনুমোদিত মূলধনকে কি করি? ক্লোজ করে দিই। এখন আমরা কি লিখবো? ইস্যুকৃত বিলিখিত আদায়কৃত মূলধন, ইস্যুকৃত বিলিখিত আদায়কৃত মূলধন, ইস্যুকৃত বিলিখিত ও আদায়কৃত মূলধন, আদায়কৃত দুঃখিত আদায়কৃত মূলধন, ইস্যুকৃত বিলিখিত আদায়কৃত মূলধন। এখন আমাদের ইস্যুকৃত বিলিখিত আদায়কৃত মূলধন হচ্ছে পঁচিশ টাকা, প্রতিটি পঁচিশ টাকা করে এক লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার, প্রতিটি পঁচিশ টাকা করে এক লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার। সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে শেয়ার মূলধন প্রতিটি পঁচিশ টাকা করে কতটি? দেড় লক্ষ শেয়ার, অর্থাৎ সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এখানে আমরা লিখবো প্রতিটি প্রতিটি পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা মূল্যের দেড় লক্ষ বা এক লাখ পঞ্চাশ হাজার শেয়ার, এক লাখ পঞ্চাশ হাজার শেয়ার, প্রতিটি পঁচিশ টাকা মূল্যের এক লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার, অর্থাৎ সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সুপ্রিয় শিক্ষার্থী, এখন সর্বশেষ আমাদের একটা আইটেম বাকি আছে, সেটা কি? অবলেখকের কমিশন, অবলেখকের কমিশন যেটা দুঃখিত, সেটা কি আমাদের শেয়ার অধিহার, শেয়ার অধিহার। সুপ্রিয় শিক্ষার্থী, সেটা কি? শেয়ার অধিহার, যেটা যাবে কোথায়? সঞ্চিতি ও উদ্ধৃতের মধ্যে, সঞ্চিতি ও উদ্ধৃতের মধ্যে। তো আমরা লিখবো সঞ্চিতি ও উদ্ধৃত, সঞ্চিতি ও উদ্ধৃত শেয়ার অধিহার, শেয়ার অধিহার। তো শেয়ার অধিহারের পরিমাণ আমাদের কত ছিল সুপ্রিয় সুপ্রিয় শিক্ষার্থী? পনেরো লক্ষ টাকা। কত ছিল? পনেরো লক্ষ টাকা। তো আমরা এখানে বসাই দিব পনেরো লক্ষ টাকা। তো সুপ্রিয় শিক্ষার্থী, এই দুটাকে আমরা যোগ করে দিব। তো এই দুটাকে যোগ করলে কিন্তু কত হচ্ছে দেখেন, সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং পনেরো লক্ষ টাকা যোগ করলে হচ্ছে বাউন্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাউন্ন লাখ পঞ্চাশ হাজার টাকা। সুপ্রিয় শিক্ষার্থী, এটাই আমাদের কি শেয়ার মালিকদের দায় ও মালিকানা সত্ত্ব, শেয়ার মালিকদের দায় ও মালিকানা সত্ত্ব। দেখেন আমাদের সম্পদ সম্পদ সম্পদের পাশ এবং শেয়ার মালিকদের দায় ও মালিকানা সত্ত্বের পাশ কিন্তু কি হয়ে গেছে, মিলে গেছে, বাউন্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাউন্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের অঙ্ক। আশা করি বুঝতে পেরেছেন চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ। তারপরেও যদি কোনো জায়গায় কোনো কনফিউশন থাকে, কোনো জায়গায় কোনো বুঝতে সমস্যা হয়, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ সমাধান করে দেওয়ার চেষ্টা করা হবে। দেখা হচ্ছে আরো একটি আরো একটি ভিডিওতে, সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন Easy Commerce Academy H S C দুই হাজার পঁচিশ ব্যাচের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য। অনেক অনেক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।